আমার কাছে যেটা মনে হয় ভাইয়া এমন ছিল না, একটু ওই যে ময়লা পড়ছে। যাই হোক, বাইরে বসলাম ভিডিও করা যাবে কিনা, কিন্তু ভাই অপমান করে গেল। গাইস, আপনাদেরকে কিছুদিন আগে যে হিনো একে যে রিভিউ দিছিলাম, এই যে সেই দুটা বাস এখানে মামুনের। এই আজকে লোক আছে ভিতরে।
গাড়ির ভিতরে লোক দেখে আমি একটু বেশি মনে মনে খুশি হয়ে গেছিলাম, যেটা পরিণামটা আমি একটু পরে পেয়েছি সাথে সাথে।
এগুলো পুরো থাকতে থাকতে আপনার যদি একটু দেখাই যে একটু মানে এর আগে এমন ছিল না, একটু ওই যে ময়লা পড়ছে, একটু ময়লা পড়ে গেছে।
আসলে গাড়িটা দীর্ঘদিন এই জায়গায় থাকার কারণে একটু ধুলোবালি পড়ে যায়। আর এতদিন বাংলাদেশের জাতীয় বাস বলতো হিনো ওয়ান জে কে, তারপরে ওয়ান জে আপডেট ভার্সন আসলো হচ্ছে হিনো এ কে এইচ জে। এখন থেকে বাসের রাজত্ব বা মানে বাংলাদেশের রাজত্ব করবে হিনো এ কে এইচ জে এই বাসগুলোই। বাসগুলোর রেজিস্ট্রেশন পেলে হয়তো বা সার্ভিস দেওয়া শুরু করে দেবে। এখনও মেবি বিআরটি থেকে রেজিস্ট্রেশন পায় নাই, যে কারণে এখনও বাসগুলো সে আগে যাতেই পড়ে আছে আর কি।
এই হচ্ছে মামুনের মামুনের স্পেশাল ব্যাক সাইড।
বডি ফিনিশিং কিংবা কালার কম্বিনেশন আর লাইটিং যাই বলেন না কেন, বাসটা সব কিছু মিলে অসাধারণ হয়েছে। আর এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে স্টাফ বা কেউ না থাকার কারণে গাড়ির ভিতরে ভিডিও করতে পারিনি, বাট এবার গাড়ির ভিতরে একজন ব্যক্তি থাকা সত্ত্বেও আমরা কেন ভিডিও করতে পারিনি সেটা ভিডিওটি দেখুন।
আমার কাছে যেটা মনে হয় ভাইয়া,
যাই হোক, ভাইয়াকে আমি ডাক দিয়ে বলছি ভাইয়া বাসের ভিতরে ভিডিও করা যাবে কিনা, কিন্তু উনি শুধু মাথা নাড়িয়ে চলে গেল, আর কোনো কিছু কথা বললো না। আমি ওনার কাছে আসছিলাম, যাই হোক আর কিছু করার নেই।
ভিডিওটা আপনাদের জন্য বানাই, আপনারা দেখেন ভিডিওগুলো।
তবে যে সত্যি কথা, ভাইয়ার ব্যবহারটা আমার কাছে একটু ব্যক্তিগতভাবে একটু খারাপই লাগছে, কারণ উনি আমাকে একটা বুঝ দিয়ে দিতে পারতো, কিন্তু উনি আমাকে কোনো কিছু না বলে মানে একদম ইগনোর করে চলে গেল। আর আমরা কিন্তু মানে এখানে আসার আগেও আমরা সায়দাবাদ টার্মিনালে হচ্ছে যে গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেস একটা নতুন বাস নামে, তো সুইট ক্লাস বাস, তো সেটারও আমরা ভিডিও ভিডিও করি। তো আমরা কিছু বলি না, আমরা ভিডিও করতে আসছি দেখি পরে মনে হয় যে ওনারা, তারপর আমি জাস্ট একটু গেটটা খুলতে বললাম, তো গেট খোলার পর আমি ভিডিও করার পারমিশন ওনারা আমার দিয়ে দেয়। বা আমি যদি কারো কোনো সমস্যা আমি ভাই ভিডিও নিব না, সমস্যা নেই, কিন্তু একটা বুঝ দেওয়া যাওয়া দরকার ছিল, যেটা মানে আমার কাছে খুবই খারাপ লাগছে। Because হচ্ছে যে এমনি বাস লামিংয়ের জন্য বা আশেপাশে মানুষের অনেক কথা শুনতে হয়, তারপর যদি আপনার বাস স্টাফ বা আপনার বাস ডিপার্টমেন্ট যারা তারাও যদি একটু ইগনোর করেন, তো এটা বাস লাভার হিসাবে অ্যাজ ওয়েজ মানে অলওয়েজ একটু খারাপ লাগার ব্যাপারই আমার। তবে ভাইয়াকে আমি খারাপ বলতেছি না, ভাইয়ার ব্যক্তিগত কারণে মন খারাপ বা অন্য কোনো কিছুর কারণে মন খারাপ থাকতেই পারে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তো আজকের ভিডিওতে কাউকে ছোট কিংবা খাটো করার উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। আর আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো টাটা এবং খোদা হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। Bye bye.